আমার ব্যাগ ট্যাগ মোবাইল টোবাইল নিয়ে চলে যায়। এরপরে আমাকে গাছের সাথে বেঁধে এমনভাবে মার শুরু করে যে আমি নিঃশ্বাস নিতে পারি নাই। আমার অনেক কষ্ট হয়েছে। আমি তাদের হাতে পায়ে ধরছি যে আমার সাথে একটু কথা বলেন, আমার একটু পানি দেন, কিন্তু তারা আমাকে পানিও দেয় নাই। এলাকার মানুষ আমার এসে মানে ই করছে, বাঁচানোর চেষ্টা করছে, কিন্তু তারপরেও তারা আমার গাছের সাথে ঝুলানোর ঝুলানোর চেষ্টা করছে। এমন ভাবে মারছে যে কোনো একটা পশুরেও মানুষ মানুষকে মারে না, এমন ভাবে মারছে। আমার হাজবেন্ড আমার গালের মধ্যে কান সহ এমন ভাবে থাপড়াইছে যে আমি কানেও শুনতে পারি না। আমি ওদের অনুরোধ করছি যে আমাকে ভালোভাবে আমার সাথে কথা বলো, আমার বাবা মা আসুক, ফোন দাও, তারপরেও দেয় নাই। বলছে যে আমাকে বস্তায় ভরে পালিয়ে দিবে নদীতে। আমি অনেক কান্নাকাটি করছি, হাতে পায়ে ধরছি, যতটুকু শক্তি ছিল সবটুকু দিয়ে আমাকে মারছে।
আমি রোজিনা। আমার আমার হাজব্যান্ডের বাড়ি হয়েছে রাজাবাড়ি, ফতেয়া রাজাবাড়ি, কাজীপাড়া, বাজাইল। ওর নাম হয়েছে রশিদ। আমাদের দেড় দুই বছরের সম্পর্ক। আমাকে বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে গেছে এবং কি আমার আমরা বিয়ে করছি কোর্ট ম্যারেজ করে আড়াই আড়াই মাস হয়েছে। তারপর হচ্ছে ওর ছোট নুনাসের বাড়ি রাজশাহীতে আমার দুদিন রাখছে। রাখার পরে আসার পরে আমার জিজ্ঞেস করছে যে কত টাকার কাবিন, বলছি ছয় লাখ। তারপর থেকে নির্যাতন শুরু করছে, দশ লাখ টাকার কাবিন, মানে দশ লাখ টাকা ফার্নিচার আর স্বর্ণ গয়না চাইছে। এ পর্যন্ত আমার কাছ থেকে তিন লক্ষ টাকা আর তিন ভরি স্বর্ণ নিচ্ছে। তারপরে আমি হঠাৎ ওরা আমার কোনোভাবে মাইনা নিতেছে না, নির্যাতন করতেছে। পরে আমি কালকে হচ্ছে আমার ছোট ননাস ফোন করছিল, আমার ছোট ননাসের কথায় আমি বাজার গেছি ওদের বাড়িতে। বাজার যাওয়ার পরে হচ্ছে আমি ওদের বাড়িতে যে পৌঁছানোর সাথে সাথে আমার শ্বশুর শাশুড়ি আর আমার জামাই রশি নিয়ে এসে গাছের সাথে বেঁধে আপনার ওই কঞ্চির নিচে খন্ড দিয়ে আমার মানে যতটুকু শক্তি আছে ততটুকু দিয়ে আমার মারছে। মানে এমন মারা মারছে আর এমন করে বাঁধছিল যে আমার অনেক কষ্ট হয়েছে নিঃশ্বাস নিতে। আমি নিঃশ্বাস নিতে পারি নাই। আমি একটু পানি চেয়েছিলাম, আমাকে পানিও দেয় নাই। আর এলাকার মানুষ সবাই মানে বাঁচানোর চেষ্টা করছে, ওদেরও মারার মারার জন্য মানে গেছে। পরে হচ্ছে সাংবাদিক, কিছুক্ষণ পরে সাংবাদিক যে আমার বাঁধন একটু হালকা করে ই করে দিচ্ছে, মানে আমি নিঃশ্বাস নিতে পারিনি বলে। পরে আমাকে সাংবাদিক পানি খাওয়াইছে। খাওয়ানোর পরে ওখান থেকে সাংবাদিকের রশি খুলে পরে আমার বাবা মার হাতে তুলে দিচ্ছে। পরে আমার শাশুড়ি আসছিল এই হসপিটালে, আমাকে রেখে পালিয়ে চলে গেছে। তারপরে আর আমার একটা।